103 বছর প্লাস।
103 বছর প্লাস। প্রচুর ক্রাউড এখন, প্রচুর ক্রাউড ইফতারের আগে। এটা হচ্ছে আমার রিভিউ। আমাদেরকে যেটা দিয়েছে এটা পেইড, আমরা টাকা দিচ্ছি এটাতে। এটা মজা, এটা এখানে বিক্রি করেন, এটা খাওয়ার জন্য। না না না। আসসালামু আলাইকুম। ইফতারের সময় পুরান ঢাকায় ইফতারি করবো না, এটা তো আসলে হয় না। তো পুরান ঢাকায় অনেক ঐতিহ্য আছে ইফতারি নিয়ে, যেটা আসলে এই যে এলেই বোঝা যায়। একেবারে মহল্লার ভেতরে আমি ঢুকে গেছি এবং ইফতারটা আমরা যে করবো সেটাও একটা জাঙ্ক food দিয়ে করবো, বাট আপনাদের অডিয়েন্স, আপনাদের স্বার্থে এটা করা। আলহামদুলিল্লাহ ফাইনালি লাচ্ছি খেতে এসেছি আমরা, বিউটি লাচ্ছি। এটা হচ্ছে ওল্ড টাউন জস কোর্ট কাচারির পাশে এটা, তাই না? কোর্ট কাচারির পাশে। জাঙ্ক ফুডগুলো আসলে নর্মালি এই সময়টা অ্যাভয়েড করাটাই ভালো, তারপরেও করছি, বাট যে জিনিসগুলো খুব হেলদি হবে এইটার এই জন্য এই ফুডগুলো আপনাদের সামনে ইন্ট্রোডিউস করছি। এই ডেজার্ট
স্পেশালি এসেছিলাম হচ্ছে লাচ্ছি আর ফালুদাটা।
লাচ্ছি আর ফালুদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পুরিও ওদের থাকে, পুরিটাও খুব তবে এই টাইমটায় নেই,
বাট পুরি এখন বন্ধ, এটা এই সময়টা পুরিটা করছে না, ঈদের পরে করবে আর কি, রমজানের পরে করবে ইনশাআল্লাহ।
ঈদের পরে।
এখন নর্মালি ওরা ফালুদা করছে, লাচ্ছি করছে, আর আচ্ছা হালিম করছে। আমরা প্রথমে ফালুদা দিয়ে বা লাচ্ছি দিয়ে শুরু করি, তারপরে যেহেতু খুবই বিখ্যাত, প্রচুর ক্রাউড এখন, প্রচুর ক্রাউড ইফতারের আগে, প্রচুর ক্রাউড।
এটাই তো এখানে আমরা এখানে অন্যদিকে মুভ করি।
আপনারা সবাই দেখেন অডিয়েন্স অনেকগুলো, মানে প্রচুর ক্রাউড এখানে।
এখন আমরা
বাট আমরা আল্লাহর মেহরবানিতে চেয়ার পেয়েছি। ইফতারে আর বেশি সময় নেই, হয়তো বা 20 মিনিটের মতো আছে, 20 মিনিটের মতো, অনেক সময়, বাট কথা বলতে বলতে চলে যাবে ইনশাআল্লাহ।
আপনাদের সুবিধার্থে আমি প্রাইসগুলো বলে দিচ্ছি। আমরা এখানে ওরা অবশ্য চিকেন হালিম করে ৬০ টাকা, খাসির হালিমগুলো ১০০ টাকা, তারপরে ফালুদা স্পেশাল আইসক্রিম সহ ১৩০ টাকা, ফালুদা নরমাল যেটা ১০০ টাকা, লাচ্ছি ৫০ টাকা আমরা যেটা অর্ডার দিয়েছি, লাচ্ছি চিনি ছাড়া যেটা বিট লবণ দিয়ে ৫০ টাকা, লেবুর শরবত ২০ টাকা, লেবুর শরবত বিট লবণ দিয়ে করে এটা ২০ টাকা। এই আর কি মূলত প্রাইসটা রিজনেবল, ঠিক আছে এখন পর্যন্ত। এখন আসলে পরিমাণ কতটুকু আমরা না দেখলে বুঝতে পারবো না আসলে। তো দেখি লাচ্ছি দেওয়ার পরে বুঝতে পারবো এটার সবকিছু মূল্যর সাথে এটার এইসব ঠিক আছে কিনা। আচ্ছা, সাইফ অবশ্য আমাকে ওদের একটা পুরির কথা আমাকে বলছে।
আমার মতে নাম্বার 1।
ওদের স্পেশাল একটা পুরি ওরা করে, যে পুরিটা খুবই বিখ্যাত।
তারপরে এটা যদি কেউ আসলে খাবার নিয়ে তো আমাদের দেশে কোনো র্যাঙ্কিং করা হয় না যে অমুক ওই খাবারটা বেস্ট, মানে পুরীর যদি কখনো একটা রেটিংস বা আমরা রিভিউ ওইভাবে করতে চাই, তাহলে টপ টেনে 1 থেকে 3 যেটা Bangladesh এর এই টপ থ্রির মধ্যে একটা রাখা লাগবে বিউটির পুরি।
তো এই পুরিটা আসলে নর্মালি ও বলছে যে র‍্যাংকিং এ ১, ২, ৩ এর মধ্যে পড়বে পুরো Bangladesh এ। সাইফের কাছে যদিও এটা ১ নাম্বার, তো তারপরেও যদি কেউ এটা র‍্যাংকিং করে তাহলে এক নাম্বার সাইফের কাছে, এবং এটা শীতকালে পাওয়া যায়। আমরা অবশ্যই মাহমুদ মিররের টিম নিয়ে আমরা পুরি খেতে আসবো ইনশাআল্লাহ শীতকালে।
অবশ্যই ইনশাআল্লাহ পুরি খেতে গিয়ে পরে
তো ইফতারের সময় হয়ে গেছে অলমোস্ট, আলহামদুলিল্লাহ আজান দিয়ে দিয়েছে। আমি এখনই ইফতার করব।
আমরা
তো লাচ্ছি আমাদের হাতে দিয়ে দিবে এখনই।
সবাই
লাচ্ছি চলে আসছে আলহামদুলিল্লাহ। তবে লাচ্ছি দেখে না, লাচ্ছির কোয়ান্টিটি দেখে আসলে খুব হতাশ হয়ে গেছি। এই ছোট্ট একটা গ্লাসে ওনারা যে লাচ্ছিটা প্রোভাইড করেছে 50 টাকা হিসেবে আসলে এটা অ্যাটলিস্ট যেটা মনে হচ্ছে দেখে যে বরফ হচ্ছে অর্ধেক আর বাকিটা হচ্ছে আপনার দধি। সো 50 টাকা হিসেবে এটা বেশি। এটা আমার মনে হয় কর্তৃপক্ষ আমাদের এই ভিডিওটা দেখলে ওনারা হয়তো বা প্রপার ইনিশিয়েটিভ নিবে। আলহামদুলিল্লাহ, সারাদিন রোজা রেখে ঠান্ডা লাচ্ছি অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ। সাথে স্পেশাল ফালুদা, যার মূল্য হচ্ছে 130 টাকা, আইসক্রিম দিয়ে করা এটা। আর বাকি নর্মাল যে ফালুদাটা সেটা হচ্ছে 100 টাকা, সেটা আইসক্রিম ছাড়া। তো যাই হোক, এখন এই ফালুদাতে আইসক্রিম আছে, পমগ্রেনেট আছে, কিশমিশ আছে, নাট আছে, কলা আছে, তারপর সাবুদানা তো আছে, দধি আছে, সবগুলো মিলে একটা কম্বিনেশন। ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ। আর লাচ্ছি আছে এর সাথে। তো যাই হোক, ইফতারের সময় একেবারেই চলে আসছে কাছাকাছি, আজান দিয়ে দিবে এখনই। আমরা সবাই ইফতার শুরু করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওহ, মানে একেবারে শীতল হয়ে গেল আমার এটা। সারাদিন এত গরমের পরে যখন আমরা এই সুমিষ্ট পানি যখন খেয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। তো যাই হোক, এটা আসলে বলে বোঝানোর মতো না, এটা অন্যরকম একটা অনুভূতি। ইফতারটা এটা একটা ইবাদত অবশ্যই, এবং ভালো লাগছে। তবে যেটা বললাম, পরিমাণটা আসলে খুব বেশি কম মনে হচ্ছে, যেটা আসলে প্রাইসটার সাথে পরিমাণটা একেবারে যাচ্ছে না। আমি যেটা আপনাদেরকে এর আগেও দেখানোর চেষ্টা করেছিলাম যে এটা আসলে অলমোস্ট বরফের কিছু কাছে আপনি একটু দেখেন, অর্ধেকটা বরফ আর বাকিটা হচ্ছে আমার লাচ্ছিটা দিয়েছে। সো এটা আমার মনে হয় কর্তৃপক্ষ অবশ্যই দৃষ্টি আকর্ষণ করছে, ওনারা এই ব্যাপারে প্রপার ইনিশিয়েটিভ নেবে ইনশাআল্লাহ। যাই হোক, বিষয়টা শুধু আমার কথা না, আপনারা আসবেন, খাবেন এবং প্রাইসটার সাথে কতটুকু মিলছে আপনারা দেখবেন। এবং এখন আমি ফালুদা ট্রাই করছি। ফালুদা নর্মালি যেভাবে আসলে অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস নিয়ে করা এটা, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখতে ভালো লাগছে, খেয়ে দেখি, আশা করি মজা হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাজ ইউজুয়াল, মানে ফালুদা নর্মালি যেরকম থাকে ওরকমই আছে না যে অনেকে অনেক ধরনের ভাইব ক্রিয়েট করে, ওফ আহ, আসলে এই ধরনের ফ্ল্যাট ভালো, মানে এটা একটা হেলদি food. এটাই হচ্ছে আমাদের মূল বিষয় যে আমরা ইফতারের সময় একটা হেলদি food খাচ্ছি, এটা হচ্ছে মূল বিষয়। লাচ্ছি খেয়েছি এবং ফালুদা খেলাম আলহামদুলিল্লাহ। এরপরে আমরা যদি জাঙ্ক food খাই সেটা অন্য এপিসোড, বাট শুরুটা আমরা খুব ভালো একটা খাবার দিয়ে শুরু করলাম।
তো ফালুদার আসলে স্পেশালিটি কিছু নেই, নর্মালি এই কিছু ইনগ্রেডিয়েন্টস একসাথে যেটা করে নর্মালি সাবুদানা আছে এখানে, তারপরে দধি আছে, কিছু ফ্রুট থাকে, এটা একটা কম্বিনেশন, ভালো খারাপ না। মানে আমি যে বলবো যে খুব একটা ভাইব ক্রিয়েট করে যে অনেকে ও ওয়াও, অ্যাজ আমার কাছে যেরকম ফালুদা নর্মালি হয় এরকম ফালুদা। লাচ্ছিটাও আমি যেটা বললাম পরিমাণে 50 টাকা হিসেবে যতটুকু আমার কাছে মনে ছিল তার থেকে একটু কম আছে, কারণ বরফের কুচিটা অনেক বেশি এই জায়গাতে। এটা হচ্ছে আমার রিভিউ, আমার যতটুকু লেগেছে। আপনারা অবশ্যই আমার রিভিউতে আপনারা আসবেন কি আসবেন সেই বিষয় না, আপনারা এসে টেস্ট করবেন, খাবেন, তারপরে আপনাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স কতটুকু এটা পরে শেয়ার করবেন আমার কমেন্টস বক্সে। আমাদেরকে যেটা দিয়েছে এটা পেইড, আমরা টাকা দিচ্ছি এটাতে, আর এটা ওনার খাবারটা আমি খাচ্ছি। এটা ওনারা কেমন মজা মুড়ি ভর্তাটা এই যে দেখেন, বিসমিল্লাহ। এটা মজা। আমরা আসলে লাচ্ছি যেটা নিয়েছি ঠিক আছে, কিন্তু এই ভাইয়ের মুড়ি ভর্তা যেটা, এটা মজা। এটা এখানে বিক্রি করেন, এটা খাওয়ার জন্য না না না, এটা কিন্তু আসলে ওনাদের বিক্রি করার জন্য না, নিজেদের খাওয়ার জন্য। ওনারা কিভাবে এটা বানায়, একবার সবকিছু কম একসাথে মিশিয়ে তৈরি করছে। ফাইন। কেমন লাগছে তোর মুড়ি ভর্তা? কেমন?
ভালো, জাস্ট ভালো খুব। আসলে মুড়ি ভর্তার যে টেস্ট, সেটা প্রকৃতার্থেই একেবারে অথেন্টিক, যেটা মুড়ি ভর্তা যেটা সেটা।
বিউটি লাচ্ছির যে কর্ণধার, আমি আসলে ভাইয়ের সাথে পরিচিত হতে আসছি এখানে। আমরা যে রিভিউটা দিচ্ছি, ভাই আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জাভেদ হোসেন।
মোহাম্মদ জামাদ হোসেন ভাই, এটা আপনারা ওন করেন তো, এটা আপনি নিজস্ব এটা না আপনার এটা?
জি বল। জি জি জি।
আর কত বছর পুরনো এই যে আপনার?
এটা 103 বছর, 103 বছর প্লাস।
103 বছর প্লাস।
জি,
that means আমি একটা কত ভাগ্যবান মানুষ যে এত পুরনো।
কৃষির জন্ম এখান থেকে। জি জি
আর এমনি তাই আপনারা মূলত এই যে ফালুদা, লাচ্ছি এগুলো মানে 12 মাসে আপনারা করে থাকেন।
জি, 12 মাস অল টাইম।
এছাড়া আর কোন আইটেম?
আর শীতকালে পাবেন আলুর পুরি।
এই পুরিটার জন্য আসলে মূলত এসেছিলাম, কিন্তু
হ্যাঁ, আমাদের পুরি এটা কারোর সাথে মিলবে না, কারোর সাথে মিলবে না, সম্পূর্ণ আলাদা।
তাহলে আগামী ইনশাল্লাহ শুধু শীতেই, শীতকালে অবশ্যই অডিয়েন্স আমরা পুরি খেতে আসবো ইনশাল্লাহ জামশেদ ভাইয়ের এখানে বিউটি লাচ্ছিতে ইনশাল্লাহ।
জি, শীতে পাবেন ইনশাআল্লাহ।
সে অবধি আজকের মতো বিদায়। সামনে কোনো নতুন কোনো, হ্যাঁ
আর আমাদের আরেকটা কথা বলি, আমাদের নাজিরা বাজারে দুইটা ব্রাঞ্চ আছে, গিয়ে একটা হচ্ছে ডাস্টবিনের অপোজিটে, আরেকটা ফায়ার সার্ভিসের এইখানে। এই দুইটা আমাদের। আর লক্ষ্মী বাজার আছে একটা আমাদের। এই চারটা আমাদের।
তো মোটামুটি ইনফরমেশন গুলো যা দেওয়ার ভাইয়া দিয়ে দিয়েছে। তবে সামনে অন্য কোনো food আইটেম নিয়ে আপনাদের কাছে আসবো। সে অবধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।